হ্যালো স্টুডেন্টস, কষে দেখি নাইনটিন পয়েন্ট টু এর একের দাগের এই উনিশ নম্বর অঙ্কটা আমি আগের ক্লাসে বলেছিলাম, এটা আমি অন্যভাবে একটু করে দেখিয়ে দেবো তোমাদের, সেটাই দেখিয়ে দিচ্ছি। Four x square sorry x square minus y square plus four x minus four y, এই যে ম্যাথটা ম্যাথটা প্রথমে একটু সাজিয়ে নিচ্ছি। X square plus four x minus y square minus four y, ঠিক আছে। তো এক্স স্কোয়ার এটা আমার ব্র্যাকেটের মধ্যে লিখলাম, plus two into x into two, তাহলে ফোর এক্স হলো। এই টুটা আমরা এক্সট্রা লিখলাম, সেই জন্য আমরা টু স্কোয়ার করলাম। অর্থাৎ দেখো ফর্মুলা চলে আসছে আমাদের a square plus two a b plus b square. তো এটা আমরা এক্সট্রা লিখলাম, তাই তো? তো সেটা আমরা সদ্য দিচ্ছি, অর্থাৎ বাদ দিয়ে দেবো এখানে মাইনাস ফোর ওয়াই, এটা লিখে প্লাস টু স্কোয়ার, তো এখানে লিখবো মাইনাস টু হোল স্কোয়ার। তো এখানে আমাদের এটা কেটে যাচ্ছে, কিন্তু কাটবো না। পরের লাইনটায় এই তিনটেতে ফর্মুলা চলে আসছে আমাদের, কি ফর্মুলা? এক্স প্লাস টু এর হোল স্কোয়ার, অর্থাৎ a plus b whole square formula, minus এই যে তিনটে, এই তিনটে মাইনাস কমন নিয়ে নিচ্ছি, অর্থাৎ y square plus four y minus plus two square, second bracket দিয়ে দিই, x plus two its whole square minus, এটা ব্রেক করে নিচ্ছি, y square plus two into y into two plus two এর হোল স্কোয়ার। ওকে, তাহলে x plus two its whole square minus এটা একই formula a plus b whole square. ঠিক আছে, দেখো এটার মধ্যে এ স্কোয়ার হলো, এটার মধ্যে বি স্কোয়ার হলো, ঠিক আছে। তো a square minus b square formula second bracket দিচ্ছি, এ প্লাস বি, ঠিক আছে, আর একটা ব্র্যাকেটে এ মাইনাস বি, অর্থাৎ এ মাইনাস বি, ঠিক আছে। এবার সেকেন্ড ব্র্যাকেটে তুলে দিচ্ছি, অর্থাৎ x plus two plus y plus two, এখানটায় এক্স প্লাস টু এর মাইনাসে মাল্টিপ্লাই হয়ে যাবে মাইনাস ওয়াই মাইনাসে প্লাসে মাইনাস টু। তাহলে দেখো এটা এক্স প্লাস সাইড নিচ্ছি plus y plus two plus two মানে অ্যাড হয়ে যাবে প্লাস ফোর, আর এখানে প্লাস টু মাইনাস টু কেটে যাচ্ছে, তাহলে এক্স মাইনাস ওয়াই। ওকে, ম্যাথটা হলো। আগেরটা আমি জাস্ট তিন লাইনে ম্যাথটা দেখেছি, এখানে দেখো কয়েকটা লাইন হলো, মানে ফর্মুলা সাহায্যে, যেহেতু ফর্মুলা সাহায্যে বলেছে সেই জন্য ফর্মুলা আমরা করবো, অথবা তুমি ওটাও করতে পারো, অসুবিধা নেই। পরের ম্যাথটা একটু বড় আছে, এটা দেখিয়ে দিই।
এক্স কি আছে এটা A square minus B square plus C square minus D square minus two ব্র্যাকেটে আছে এসি প্লাস বিডি, প্লাস নেই এটা মাইনাস আছে। তো এটা প্রথমে আমরা এটা মাল্টিপ্লাই করে নেব, অর্থাৎ A square minus B square plus C square minus D square minus two A C minus A minus A plus two B D. এবার একটু সাজিয়ে নেব একটু, এখানে এসি লেখা আছে মানে এ স্কোয়ার আর সি স্কোয়ার মাঝে লিখবো, আর এটা বিডি আছে বি স্কোয়ার ডি স্কোয়ার মাঝে লিখবো। অর্থাৎ কি লিখবো আমরা, A square minus two A C plus C square, তারপর লিখছি মাইনাস বি স্কোয়ার, তারপর এটা লিখছি প্লাস টু বিডি, তারপর এটা মাইনাস বি স্কোয়ার। ওকে, এবার এই তিনটে আমরা ফর্মুলা করবো, এই তিনটেতে ফর্মুলা করবো। এই তিনটে ডাইরেক্ট ফর্মুলা করতে পারি, কিন্তু এটা করার জন্য আগে আমাদের মাইনাস কমন নিতে হবে। অর্থাৎ এই তিনটে যদি ফর্মুলা আমরা আসি, তাই square minus two into C মানে বি ধরি আমরা, যদি এটা বি ধরি তাহলে A minus B whole square formula direct লিখে দিচ্ছি আমরা। এ মাইনাস বি বলতে এখানে সি, ঠিক আছে, এ মাইনাস সি তার হোল স্কোয়ার মাইনাস এখানটাতে মাইনাস কমন নিয়ে নিচ্ছি, তাহলে বি স্কোয়ার মাইনাস কমন নিচ্ছি প্লাসটা মাইনাস হয়ে যাবে, মাইনাস ফোর এলো, এটা মাইনাসটা এটাও প্লাস হয়ে যাবে, B square A minus C whole square এটা হলো, এটা same formula square minus two two A B plus B square, তার মানে কি ফর্মুলা আসছে তোমার এ মাইনাস বি এর হোল স্কোয়ার, ঠিক আছে। তাহলে এটা আমাদের স্কোয়ার, এটা বি স্কোয়ার, তাহলে কি লিখবো সেই formula A plus B minus formula A plus B, ঠিক আছে, সেকেন্ড ব্র্যাকেট আবার second bracket A minus B, ঠিক আছে। এবার ব্র্যাকেটটা তুলে দিচ্ছি, A minus C plus B minus D, এটা হলো, এটা এ মাইনাস সি মাইনাসটা মাইনাস হয়ে যায় minus B minus A plus minus A plus D. তোমরা এভাবে লিখে দিবো, তবে একটু সাইজ নিতে পারো, এ বি সি ডি হয়ে পরপর সাইজ নিতে পারো, অথবা এখানে রেখে দিলেও হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। নেক্সট যে ম্যাথটা রয়েছে two A B X X I, লেখা আছে two A B minus A square minus B square plus C square.
তো এখানে কি করবো আমরা, টু এ বি আছে মানে এ স্কোয়ার আর বি স্কোয়ার মিডিল লিখবো। তাহলে এটা সি স্কোয়ার প্লাস আছে, এটা আগে লিখে নিচ্ছি আমরা, সি স্কোয়ার, তারপর সাইড নিচ্ছি এ স্কোয়ার, এটা এখানে লিখছি হয়তো plus two A B minus B square, C square, এই তিনটে কমা নিচ্ছি মাইনাসটা, A square minus two A B plus B square, এটা হলো। এটা তো কি formula, A minus B whole square formula. এবার এটা আমাদের এ স্কোয়ার, এটা আমাদের বি স্কোয়ার, তাই কি লিখবো এ প্লাস বি এটা, আর এখানে হবে এ মাইনাস বি, ঠিক আছে। সেকেন্ড ব্র্যাকেটটা তুলে দিচ্ছি, C plus A minus B, এটা হয়ে গেল, এটা C minus A minus A minus A plus B, okay, একটা হয়ে গেল। তাহলে ঠিক এইভাবে পরে যে ম্যাথগুলো রয়েছে পরেরটা একই রকম করে তোমরা করতে পারবে, বাড়িতে চেষ্টা করবে। এটাও তাই, সবগুলো ইজি আছে, কোনো অসুবিধা নেই। আর এক্স এক্স আই ভি অঙ্কটা এটা ওই যে অঙ্ক প্রথম, এটা এক্স I x এর মতো হয়ে যাবে, চেষ্টা করবে। এক্স এক্স ভি ম্যাথটা এটা আগে মাল্টিপ্লাই করতে হবে, এটা তোমরা দেখিয়ে দিই। এক্স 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 ভি কি আছে ম্যাথটা, এটা হচ্ছে A square minus B square C square minus D square minus four A B C D. কী করবো এটা আমরা এটাকে মাল্টিপ্লাই করে নেবো, এ স্কোয়ার সঙ্গে এটা, এ স্কোয়ার সঙ্গে ডি স্কোয়ার, এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটা, এ স্কোয়ার সঙ্গে সি স্কোয়ার মাল্টিপ্লাই কি হয়ে যাবে, এ স্কোয়ার সি স্কোয়ার, এটার সঙ্গে এটা minus A square B square, এটার সঙ্গে এটা minus B square into C square minus B square C square মাইনাসে মাইনাসে plus B square D square. আর এই যে এটা, এটাকে ফোর আছে, এটা আমরা ভেঙে নিচ্ছি, লিখছি two A B C D minus two A B C D, ঠিক আছে। এবার একটু সাজিয়ে নিচ্ছি আমরা, এই যে টু এ বি সি ডিটাকে আমরা এভাবে লিখবো, কী লিখবো এ স্কোয়ার সি স্কোয়ার, তারপরে লিখছি minus two A B C D, A C লিখেছি, তারপর বিডি লিখবো, মানে এটা লিখবো plus A square D square, তারপরে লিখছি minus A square D square, তারপর এটা minus two A B C D, তারপর এটা লিখছি minus B square C square, okay. এবার এই তিনটেতে আমাদের ফর্মুলা চলে আসে, ভেঙে নিচ্ছি A C whole square minus two into A C into B D, দেখো হলো এ বি সি ডি হয়ে গেল, প্লাস এটা লিখতে পারি বিডি হোল স্কোয়ার, এটা সেকেন্ড ব্র্যাকেটে দিয়ে দিলাম। এটা তাই করবো, কিন্তু আগে মাইনাসটা কমা নিয়ে করছি, মাইনাস A D whole square, minus common নিয়েছি মানে মাইনাসটা প্লাস হয়ে যাবে, two into A D into B C plus, এটা মাইনাস মাইনাস কমন নিয়েছি মাইনাসটা প্লাস হয়ে যাবে, প্লাস বিসি তার হোল স্কোয়ার, ঠিক আছে। কি ফর্মুলা আসছে এটা? Same A C minus B D its whole square minus এটা ফর্মুলা একই এডি প্লাস বিসি তার হোল স্কোয়ার, ঠিক আছে। একই ফর্মুলা স্কোয়ার বি ফর্মুলা আসছে এবার এ প্লাস বি মানে এটা A D minus A plus B C second bracket, আবার second bracket A C minus B D minus A D minus plus B C plus, এটা হলো। তাহলে ব্র্যাকেটটা তুলে দেবো আমরা, অর্থাৎ A C minus B D plus A D plus B C, এটা হলো। এটা এসি মাইনাস বিডি মাইনাসটা multiply minus A D minus B C, okay, ঠিক আছে। ম্যাথটা চেষ্টা করবে বাড়িতে। পরে যে দুটো ম্যাথ আছে এটা সেম প্রসেসই হবে, একদম কোনো আলাদা কিছু নেই। একটু ধৈর্য ধরে করবে, না হলে আমাকে কমেন্টে জানাবে, আমি করে দেবো। আমি আজকে দুয়ের দাগে চলে যাচ্ছি, দুয়ের দাগে দু একটা অঙ্ক দেখিয়ে দিই। দুয়ের দাগের একের অঙ্কটা কি রয়েছে, eighty one x to the power four plus four y to the power four. তো এইটটি ওয়ান এটাকে আমরা ব্রেক করে নিচ্ছি, কি নাইন ওয়াই স্কোয়ারের হোল স্কোয়ার প্লাস এটা এক্স হবে, আর এটা টু ওয়াই স্কোয়ার এর হোল স্কোয়ার। কিসের ফর্মুলা আছে? A square plus B square, দুটো ফর্মুলা আমাদের নেই, একটা কি A plus C whole square minus two A B, আর একটা কি জানি A square plus B square A minus B whole square plus two A B, ঠিক আছে। আমরা প্রথম এখানে ফর্মুলাটা লিখবো, অর্থাৎ কি লিখছি nine x square plus two y square its whole square minus two into nine x square into two y square.
এটা nine x square plus two y square যেমন আছে লিখে দিলাম, এটা মাল্টিপ্লাই নাইন টু যা এইটিন, এইটিন টু যা thirty six x square y square. আবার এটা লিখে দিচ্ছি, প্রথমেরটা যেমন আছে কোনো চেঞ্জ নয়, এটাকে আমরা ব্রেক করবো, লিখবো সিক্স এক্স ওয়াই এর হোল স্কোয়ার। তাহলে এটা আমাদের স্কোয়ার হলো, এটা বি স্কোয়ার হলো। আবার same formula square minus square formula, অর্থাৎ এটা প্লাস সিক্স এক্স ওয়াই, আর এটা ব্র্যাকেট কী হবে, এটা অর্থাৎ nine x square two y square minus six x y, x a plus b a minus b, এটা আমরা অ্যারেঞ্জ করে নিই। এবার nine x square plus six x y plus two y square, এটা লিখলাম nine x square minus six y plus two y square. Okay, হলো। সেকেন্ড যে ম্যাথটা রয়েছে একই হবে কিন্তু একটু আলাদা আছে। কি দেখো, p to the power four minus thirteen p square q square plus four q to the power four. আমরা প্রথমে এটি অ্যারেঞ্জ করে নেবো, বলতে কি লিখবো, p four p to the power four plus four q to the power four minus thirteen p square q square. এটা বের করছি, p square whole square plus two q square whole square minus thirteen যেটা রয়েছে ওটা আমরা লিখে দিলাম। এবার আমরা এই সেকেন্ড ফর্মুলা যেটা ছিল সেটা ইউজ করবো, অর্থাৎ কি লিখবো, এ মাইনাস বি এর whole square plus two into a মানে এটা, বি মানে এটা, minus thirteen p square q square. Okay, প্রথমে যেটা পেয়েছি আমরা সেটা লিখে দিচ্ছি, p square minus two q square এর হোল স্কোয়ার, এটাকে মাল্টিপ্লাই করছি, টু টু যা four p square q square minus thirteen p square q square. এর প্রথমে এটা আবার লিখে দিচ্ছি যেমন আছে, কোনো চেঞ্জ করছি না। এটা দেখো একটা মাইনাস প্লাসে রয়েছে, একটা মাইনাসে আছে, সেম কিন্তু p square q square p square q square. আমরা সাবটা করবো থার্টিন থেকে ফোর, আর থার্টিন যেহেতু বেশি হয়েছে মাইনাস বসলো nine p square q square. Okay, এটা আবার লিখে দিচ্ছি, প্রথমে এটা যেমন রয়েছে এটা আমরা বের করছি, কত হবে এটা থ্রি পি কিউ তার স্কোয়ার। ওকে, তারপর আবার সেই স্কোয়ার মাইনাস স্কোয়ার চলে আসছে, অর্থাৎ এটা plus three P Q, আর একটা ব্র্যাকেটে প্রথমে এটা আবার লিখবো মাইনাস থ্রি পি কিউ। তোমরা এখানে শেষ করতে পারো অথবা এটা সাজিয়ে নেবে, P square plus three P Q minus two Q square, P square minus three P Q minus two Q square. ঠিক আছে, তাহলে হয়ে গেল ম্যাথটা। পরের যে ম্যাথগুলো রয়েছে ও সেম একটু একটু করে ভাঙতে হবে ফর্মুলা। জাস্ট তিনটে ফর্মুলা এখানে সবসময়, এই প্রথম যে দুটো formula square plus square equal to A plus B square minus two B, আর এটা square plus square A minus B square plus two B, এই দুটো ফর্মুলা, আর একটা A square minus B square, এই দুটো তিনটে ফর্মুলা। অর্থাৎ এই তিনটে ফর্মুলা তোমরা যদি ইউজ করো ওখানটাতে তাহলে কিন্তু সব ম্যাথগুলো হয়ে যাবে। কিন্তু তোমাকে দেখতে হবে যে কোথায় কোন ফর্মুলাটা ইউজ হচ্ছে, অ্যাপ্লাই হচ্ছে। অন্য কোনো ফর্মুলা কিন্তু এখানে আর আসার চান্স খুব কম আছে। এই জাস্ট তিনটে ফর্মুলায় তোমাকে এখানে বারবার ইউজ করতে হবে, ঠিক আছে? তো দেখবে চেষ্টা করে, আর নাহলে পরের ক্লাসে আমি আবার দেখিয়ে দেবো। কোনটা না হচ্ছে আমাকে বলবে কমেন্ট করে, আমি ঠিক সেগুলো করে দেবো, ঠিক আছে? ওকে।